হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের ট্রেডিং প্ল্যাটফর্মের ভিতরে সবচেয়ে নাম্বার ওয়ান আছে বাইন্যান্স। হুম, আমাদের ট্রেজার এনএফটির কয়েন কিন্তু বাইন্যান্সে অলরেডি লঞ্চ হচ্ছে, ঠিক আছে। আমি একবার লাইভ প্রুফ দেখাচ্ছি। এখন আমি বাইন্যান্সে যাব। বাইন্যান্সে যে আপনি এখানে চাপ দেওয়ার পরে ওয়ালেটে যাবেন, হ্যাঁ, ওয়েব থ্রির ওয়ালেটে যাবেন, বাইন্যান্সের নিজস্ব, ঠিক আছে। এখানে আপনি চার্জ বাটনে লিখবেন টি, প্রথমে টি এন এফ টি। এটাতে কি বুঝাইলেন আপনি মনে করেন আমাদের এনএফটির যে যে লোগোটা, হ্যাঁ, আমাদের অ্যাপসে ঢুকলে এই যে দেখেন লোগোটা, এই লোগোর এটা ছলো না, এটার ভিতরে চাপ দেবেন, তাহলে কিন্তু আপনি সব ইনফো পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে দেখেন লোগো, ট্রেজার এনএফটির লোগো, এবং কি এটা মার্কেট প্লেসে এখন বর্তমানে এটা লঞ্চ করছে, ঠিক আছে। এটা কয়েকদিন পরে আপনারা নিজেরাও এটা কিনতে পারবেন বাইন্যান্সের ভিতরে। ওই সময় আপনার দেখা দেখা লাইভ ট্রেডিং করতে পারবেন। তো ওইটা লাভ লস। এরপর আমি অ্যাপসে ঢুকবো না, অ্যাপসে না ঢুকে আমি ক্রোমে আমি ঢুকে আপনাকে দেখাবো। দেখ আমাদের আইডি এখনও কন্টিনিউ চলতেছে। দেখেন আজকে আমার কোনো রিজার্ভেশন করি নাই, হ্যাঁ, তারপর আমার সাত ডলার টিম ইনকাম আসছে। তো আমি এখন দেখাবো। দেখেন আমি কিন্তু এই মার্কেট প্লেসে আমি কিন্তু এরকম পুরাতন না, আমার উপরে কিন্তু আরও বড় বড় লিডার আছে। আমি কিন্তু দেখেন সবাই কিন্তু উইড্রো দিচ্ছে পাগলের মতন, কেউ একশো ডলার, কেউ দুশো ডলার, কেউ এত ডলার। দেখেন আমার টোটাল ইনকামটা, হ্যাঁ। আর আমার এখন বলবেন যে ভাই আপনার অ্যাকাউন্টেও তো ডলার নাই, আপনার আপনিও তো উইড্রো দিচ্ছেন। দেখেন আমার ডলারগুলো কোথায় রাখছি আমি একটু বল দেখাইতেছি। কারণ যারা এই মনে করেন বোঝেন যে হ্যাঁ ভাই এখানে আসছেন ভাই ছোটোখাটো একটা রিস্ক নিয়েই আসেন আপনারা, এরকম না যে ভাই দশ পনেরো হাজার টাকা দিয়ে আপনারা আসেন পুরো আপনাদের সব কিছু এটার ভিতরে আপনি ইনভেস্ট করছেন না, নো নেভার। আপনারা সবাই কিন্তু তেরো হাজার দশ হাজার এরকম দিয়েই আসেন, কেউই আসছে সাড়ে ছয় হাজার দিয়ে। তো আপনারা তো যেটা দিয়ে আসবেন ফার্স্ট ওইটাও কিন্তু আগে উঠে নেবেন।
আপনি থুয়া দে পাইপ আপনি থুয়া দে, আপনি বিনা তলে থুয়ে দেবে।
দেখেন দেখেন বিষয়টা, দেখেন বিষয়টা এখানে দেখেন আমার স্টক করা আছে, ঠিক আছে। আমার দেখেন পাঁচ দিনে প্রায় উনচল্লিশ উনচল্লিশ ডলার আসছে, বুঝছেন। তাই এখানে বিষয়টা আপনারা একটু ক্লিয়ার করে দেখেন। এখানে আমাদের একটা নতুন একটা আবার অপশন চালু হয়েছে, দেখেন বাইট। বাইটের থেকে আপনি যদি এখানে একটু স্লট করে নিচে নামেন, এখানে দেখেন মাই বাইট, ঠিক আছে। এখানেও আমাদের একটা স্টিকেনের মতন অপশন আসবে কিছুদিন পরে। আমি যদি ওইটা নিয়ে পারি কিছু ভিডিও বানাবো। এখনও লিস্টিং হয় নাই, দেখছেন যে প্রাইস লিস্ট, ঠিক আছে। এখনও এটা কন্টিনিউ কাজ চলতেছে। এবং কি দেখেন কেউই উল্টা পুল্টা উইডু দিবেন না, যারা ওয়ান লেভেলে আছেন তারা দিবেন আপনার পঞ্চাশ ডলার, পঞ্চান্ন ডলার, একশো ডলার মিনিমাম। আপনার কাজের গতির বুঝে আপনি ইনকাম নিয়েছেন দুই তিনশো, আপনি একশো দেন, উপায়টিভাবে আপনার উইড্রোটা সাকসেস হবে। কেউই আছে ভাই পাগলের মতন উইড্রো দিছে, এমন বাঙালি দেখছি আমরা, এই চার হাজার ডলার বোনাস পাইছে, তিন হাজার ডলারের উইড্রো দিছে। তিন হাজার ডলারের মূল্য জানে সাড়ে তিন লক্ষ টাকা। আরে ভাই তুমি সাড়ে তিন লক্ষ টাকা ইনকাম করছো, তুমি যে এত বড় একটা উইড্রো দিলা। ওকে, ভালো থাকবেন, আশা করি বুঝতে পারছেন। তাই নিশ্চিন্তে কাজ করেন ভাই। এখানে ভাই আসেন ছোটোখাটো একটা রিস্ক নিয়ে, অবশ্যই ওই রিস্কটা আপনি কমপ্লিট করে নেবেন। আপনি যেটা দিয়ে আসবেন ফার্স্টে ওইটা আগে উঠাবেন, এখানে লোভে পড়ে ওই কোনো কাজ করবেন না। আর জানেন তো আমাদের Treasure N F T একটার বেশি দুইটা অ্যাকাউন্ট খোলা যায় না এক মোবাইলে বা এক ফ্যামিলিতে, ঠিক আছে? তাই কেউই ভুলভাল কোনো সিদ্ধান্ত নেবেন না, কারো ইউটিউবে ভিডিও দেখা এই কোনো ইয়া ছড়াইবেন না, ঠিক আছে? দেখেন আমার এটাও ভিডিও ছাড়বো ইউটিউবে, কিন্তু আমার এটা ভিউ পাবো না, কারণ আমাদের এটা রিয়েল কথা বলতেছি। যারা ফেক কথা বলে তাদেরই লক্ষ লক্ষ ভিউ হয়ে যায়। ওকে, ভালো থাকবেন।